Part ওয়ানে দীঘায় আমরা কোথায় ছিলাম, কোথায় কোথায় ঘুরেছি তোমরা সব দেখেছো। এরপর পার্ট টুতে আমরা কোথায় কোথায় ঘুরবো, কি কি দেখবো সেটা তোমরা দেখতে থাকো।
তো দেখো আমরা সকাল সকাল রেডি হয়ে মোহনার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। সেখানে আমরা কি কি দেখলাম সেটা তোমাদেরকে দেখাবো। এবার আমরা মোহনার মাছ বাজারে পৌঁছে গেছি। এবারে মাছ বাজারে কি কি মাছ উঠেছে দেখো একবার। সকালবেলাতে কত রকমের মাছ, সেগুলো তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি একটু।
তো দেখো কত বড় বড় ইলিশ মাছ, ভেটকি মাছ, ভোলা মাছ এবং এখানে লবস্টারও রাখা আছে।
বাবাই কত বড় ভেটকি মাছ দেখেছিস? খাবে তুই এই মাছটা?
হ্যাঁ মা, নিয়ে নাও নিয়ে নাও।
ঠিক আছে, যাওয়ার সময় নিয়ে নেব।
আরে বাবাই, ওই একটা দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছিস? এইদিকে আয়, এদিকে দেখ আরও অনেক বড় বড় মাছ আছে। দেখ, দেখে মনে হচ্ছে না প্রত্যেকটাই নিয়ে যাই।
বাবাই দেখ কত বড় বড় কাঁকড়া, দেখতে কি সুন্দর লাগছে। বাবাই গলদা চিংড়িগুলো দেখ কত বড়, চল এইগুলো প্যাকিং করে নিয়ে নেবো।
ও মা, এগুলো কি মাছ গো? এত গন্ধ কেন এখানটায়?
আরে বাবাই তুই জানিস না এগুলোকে শুটকি মাছ বলে।
মা, ইলিশ মাছেরও শুটকি হয়?
হ্যাঁ রে বাবা, সব মাছেরই শুটকি হয়।
সকাল সকাল মোহনায় এসে সূর্যোদয়টা দেখতে খুবই ভালো লাগছে।
দুদিক দিয়ে সমুদ্রের জল আর মধ্যেখানে বানানো যে ব্রিজটা করা আছে, এটার মধ্যে দিয়ে হেঁটে যেতে খুবই ভালো লাগছে এবং একটু ঠান্ডা হাওয়াও লাগছে। সকালবেলায় সমুদ্রে এত বড় বড় ঢেউ, মনে হচ্ছে আমরা পুরো ভিজে যাব।
আমরা দীঘাতে এতবার এসেছি, তাও মনে হয় যেন বারবার এখানে আসি। দীঘা কোনোদিনও পুরনো হয় না। আরে তুমি হাঁটতে হাঁটতে সমুদ্রের উপর দিয়ে চলে যাবে নাকি? কোথায় যাচ্ছ তুমি?
আরে ওই শেষ প্রান্ত পর্যন্ত চলো, ওখানে গেলে ভালো ভিউ আসবে, ফটো তোলা যাবে। চলো চলো।
হ্যাঁ রে বাবু, এখানটা খুব সুন্দর ভিউ আছে। জলটা এসে পায়ে লাগছে, কি দারুণ লাগছে।
হ্যাঁ গো সত্যি, না এলে এত সুন্দর দৃশ্যটা দেখতে পেতাম না।
দেখলে, এই জন্য আমি এখানে আসতে বললাম। এখান থেকে দেখো কত সুন্দর ভিউও পাওয়া যাচ্ছে।
হ্যাঁ গো, তুমি ঠিকই বলেছ।
রত্না, রত্না দেখো, ওই দেখো ট্রলারে করে মাছ নিয়ে আসলো। এই মাছগুলো রেখে আবার বেরিয়ে পড়বে কালকে মাছ ধরার জন্য। কালকে সারা রাত মাছ ধরে ভোরবেলায় আবার ফিরে আসবে।
ওখানে যে মাছগুলো দেখলাম সেগুলো ট্রলারি করে আসছে বলো। আরে তুমি সকালবেলা সমুদ্রে নেমে পড়লে, পুরো ভিজিয়ে দিলে, তুমি কি এখন স্নান করবে নাকি?
না বাবা, এখানে তোমাকে স্নান করতে হবে না। এত সকালে এখন কেউ স্নান করছে এখানে? দেখো নিউ দীঘা চলো, ওখানে করবে।
এ দেখ বাবা, এখনো ঝিনুক পাওয়া যাচ্ছে। এগুলো তো ছোট ছোট, আগে আরো বড় বড় পাওয়া যেত, এখন অনেক কম দেখা যায়।
রত্না, তুমি আমাকে না নিয়েই ঘোড়ার পিঠে চেপে গেলে?
তোমাকে তো চাপতে বললাম, তুমি চাপলে না, তাই আমি একা চেপে পড়লাম। আমার তো হেভি মজা লাগছে।
মোহনা থেকে বেরিয়ে আমরা উদয়পুর বিচে চলে এলাম। এখানে ঢুকেই প্রথমে বাবা আর মা তিতির জন্য জামা কিনতে শুরু করে দিল।
এ দিদুন এদিকে আয় তো দেখি এই জামাটা তোর হয় নাকি। এখানে উদয়পুর বিচেও দেখো কত ভিড়। সকাল থেকেই দেখো দোকানপাট বসতে শুরু করে দিয়েছে। মানে 25শে ডিসেম্বর কোথাও ফাঁকা নেই, পা ফেলার জায়গাটুকু নেই।
উদয়পুর বিচের একটাই বৈশিষ্ট্য, এখানে স্পিডবোটগুলো চলে আর বিচের সাইডে চারিদিকে টেন্টগুলো লাগানো থাকে, তার নিচে দোকানদাররা ভাটার সময় ব্যবসা করে। এই টেন্টগুলো দীঘার অন্য কোনো বিচে দেখা যায় না। এই যে নৌকাগুলো দেখছো, এগুলোতে করে মাছ ধরে নিয়ে এসেছে। এই মাছগুলো লোকাল মার্কেটে বিক্রি করে এবং এই নদীর পাড়ে যে দোকানদাররা আছে তারাও কিনে ফ্রাই করে বিক্রি করছে।
বাবারে, সকালবেলায় জলটা পায়ে এসে লাগছে, কি ঠান্ডা লাগছে, কিন্তু ভালোও লাগছে। দেখো আমরা ভটভটিতে করে ফিরছি, অনেকদিন পর ভটভটিতে চাপলাম, দারুণ মজা লাগছে।
এরপর আমরা নিউ দীঘা পৌঁছে গেলাম স্নান করার জন্য, কিন্তু এখানে এসে দেখি যা ভিড়, স্নান করা তো দূরের কথা, এখানে দাঁড়ানোরও জায়গা নেই।
এবারে আমরা সবাই মিলে সমুদ্র পাড়ে চান করতে চলে এসেছি। এবার আমরা দারুণ মজা করবো, চান করবো, সেটা তোমরা দেখো।
দেখো কেমন পাহাড় পর্বতের মতো লাগছে, তাই আমি একটুখানি গেলাম ছিলাম।
এখানে তিতি আর রোহনের বাবার অবস্থা দেখো, বালি নেই বলে ওরা কাদার মধ্যেই বসে বসে খেলতে শুরু করে দিয়েছে। এরপর তিতিকে নিয়ে একটু স্নান করাতে গেলাম, কিন্তু জল যা ঠান্ডা, বেশিক্ষণ জলে বসে থাকা যাবে না। বাবা তুই আমার গায়ে এত ঠান্ডা জলগুলো দিচ্ছিস কেন? দাঁড়া তোকেও দিয়ে দিচ্ছি, দেখ কেমন মজা লাগে। সন্ধ্যাবেলায় নিউ দীঘাতে বেরিয়ে পড়লাম কিছু কেনাকাটা করতে, কিন্তু কি কেনাকাটা করব, প্রত্যেকটা দোকানে এত ভিড়, কিছু যে জিনিস দেখবো তার উপায় নেই।
দীঘার বৈশিষ্ট্য হলো মাছ ভাজা। দেখো কত রকম মাছের দোকান, ভ্যারাইটিস রকম মাছ বিক্রি হচ্ছে এখানে। লাস্টে সব দোকান ঘুরে ঘুরে একটা ফ্রেশ দোকান দেখে আমরা দাঁড়িয়ে পড়লাম। আমার ছেলে নিল গলদা চিংড়ি আর আমরা নিলাম আয়লা মাছ ভাজা।
গরম গরম আইলা মাছটা ভাজা খেতে বেশ ভালোই লাগছে।
চিংড়ি মাছটাও ভালোই লাগছে।
এই বিশ্ব বাংলার লোগোটা দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে আমরা কোথায় রয়েছি। এটা হলো ওল্ড দীঘা।
এই সন্ধেবেলাতে চারিদিকে এত সুন্দর লাইট জ্বলছে, দারুণ লাগছে।
এর আগে অনেকবার এসেছি, কিন্তু এই ফোয়ারাটা দেখার সুযোগ হয়নি, এবারই প্রথম দেখতে পেলাম। বেশ ভালোই লাগছে।
তৃতীয় দাদাকে ফোয়ারাটা ছবি তুলে দেখিয়ে দিচ্ছিল যে ও ফটো তুলতে শিখে গেছে। রাতে লাইটের আলোতে ওল্ড দীঘাটাকে কতটা সুন্দর লাগছে দেখো।
দীঘায় ক্রুজ পরিষেবা চালু হয়েছে শুনেছিলাম, চলো এবার তোমাদেরকে দেখিয়েই দিই।
তো দেখো সকালবেলায় আমরা নিউ দীঘাতে সমুদ্রের পাড়ে চলে এসেছি। এখন জোয়ার চলছে, তাই আমরা নিচে নামতে পারছি না, পাড়ে বসে আনন্দ উপভোগ করছি। আজকে আমাদের দীঘা শেষ দিন, একটু পরেই আমরা চলে যাব, তাই খুব মনটা খারাপ। সমুদ্রকে টাটা বাই বাই জানাতে চলে এসেছি।
কালকে দুপুরে যখন স্নান করতে এসেছিলাম তখন এই পাথরের কাছে একদম জল ছিল না, তাই ভালো লাগছিল না। আজকে ভোরে ভোরে চলে আসলাম, দেখো কত জল পায়ে এসে লাগছে, খুব ভালো লাগছে।
এখানে এসে বেশ ভালোই লাগছে। বাবা জোর করে আমাকে আনলো, আমি আসতে চাইছিলাম না, কিন্তু এসে মনে হচ্ছে ঠিকই করলাম।
আজকে দীঘাতে আমাদের শেষ দিন। দীঘাতে এ কদিন অনেক ঘুরেছি, অনেক আনন্দ উপভোগ করেছি। আজকে মনটা খুব খারাপ, চলে যাব। আবার সেই ঘরে গিয়ে একঘেয়েমি জীবন, সেই রান্না করো সকাল থেকে উঠে থেকে এই কি রান্না করব কি রান্না করব, এই শুরু হয়ে যায়। যে কদিন বাইরে থাকি মনটা খুব ভালো লাগে।
তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর এরকম আরও ভিডিও দেখার জন্য কমেন্ট করে জানাবে। আর সামনে আমরা একটা খুব বড় ট্যুরে যাচ্ছি, ওটারও ব্লগ আসবে, তো ওটার ব্লগ দেখার জন্য তোমাদের অনুরোধ রইল।